ভালোবাসা শব্দটার মধ্যে না একটা ছোট্ট কথা ভালো লুকিয়ে আছে। এই ভালোটাকেই আমরা ভালোবাসি। দেখবেন আজকাল অনেক সম্পর্কই ভেঙে যায়, তোমার এই কাজটা আমার ভালো লাগেনি, যেটা আমরা সম্পর্ক শুরুর প্রথম প্রথম বুঝতেই পারি না। বিশেষ করে যখন দেখবেন দূর থেকে কাউকে ভালো লাগে আমাদের, তাদেরকে কাছে পেতে নেই। কারণ কাছে পেলে একটা মানুষের ভালো খারাপ দুটো দিকই আপনি দেখতে পাবেন। দূর থেকে আমরা শুধু তার ভালোটাকেই ভালোবাসি, খারাপটাকে নয়। ভালোটাই আমাদের চোখে পড়ে। আসলে আমরা সবসময় ভালোটা নিয়েই থাকতে চাই, খারাপটা নিয়ে কেউ থাকতে চাই না। যেমন আমরা সহজে আমাদের খারাপ গুণগুলো প্রকাশ করি না, যখনই আমরা উল্টো দিকের মানুষটার কাছাকাছি যাই তখনই উল্টো দিকের মানুষটা আমাদের খারাপ গুণগুলো দেখতে পায়। আসলে আমরা মানুষ, কোনো যন্ত্র তো নয়। যেটা শেখানো হবে সেটাই করব, যেটা করতে নেই, যেটা না বলার হবে সেটা করব না, এমনটা তো নয়। প্রত্যেকটা মানুষই নিজের নিজের খুশি মতো আমরা চলতে পছন্দ করি। ঠিক উল্টো দিকের মানুষটার মনের মতো হতে গিয়ে দেখবেন আপনার পছন্দ অপছন্দ সবই এক সময় হারিয়ে যাচ্ছে। যখনই আপনি নিজের মত প্রকাশ করতে চাইবেন, দেখবেন উল্টো দিকের মানুষটার অনেক সময় পছন্দ নাও হতে পারে, তখন তার ভালো নাও লাগতে পারে আপনাকে। আসলে আপনার যে গুণগুলো দেখে উল্টো দিকের মানুষটা আপনাকে পছন্দ করেছিল বা ভালোবেসেছিল, সে আসলে আপনার ভালো গুণগুলোকেই ভালোবেসেছিল। তার কাছে যেটা মনে হয়েছিল যে এটা ভালো, এটা খারাপ, আমি যাকে ভালোবাসি তার মধ্যে এই খারাপ গুণগুলো নেই, সেই খারাপ গুণগুলো বাদ দিয়েই আপনাকে ভালোবেসেছিল। আসলে আমরা কেউ পারফেক্ট নয়। পারফেক্ট হওয়ার কেউ কেউ চেষ্টা করি, কিন্তু একেবারেই পারফেক্ট কেউই হতে পারি না। আমরা মানুষ, মনের উপর নিয়ন্ত্রণ আমাদের কারণ নেই। দূর থেকে যাদের ভালো লাগে তাদের কাছে আসতে নেই, দূর থেকে যাদের ভালো লাগে তারা দূরেই সুন্দর। যেমন ধরুন চাঁদ, দূর থেকে কতই না সুন্দর লাগে, কিন্তু আমরা জানি চাঁদেরও কলঙ্ক রয়েছে বা চাঁদেও গর্ত রয়েছে, যেগুলো আমরা দূর থেকে বুঝতেই পারি না। তাই যদি কখনো সত্যিই কাউকে ভালোবেসে থাকেন, তাহলে তার ভালো খারাপ দুটো নিয়েই ভালোবাসুন, দূর থেকে নয়, কাছ থেকে যতটা পারবেন চিনবেন, জানবেন, তারপরেই ভালোবাসুন। না হলে একটা সম্পর্ক এগিয়ে যাওয়ার পরে আমরা অনেকগুলো মানুষের সঙ্গে না জড়িয়ে পড়ি, যেখান থেকে একটা মানুষের জন্য চারিদিকের অন্য মানুষগুলোকে আমরা ছেড়ে আসতে পারি না। সেখান থেকে একটা সম্পর্ক থেকে না নিজেও বেরিয়ে আসতে পারি, না অন্যকে ছেড়ে দিতে পারি। অনেকে বাধ্য হই কোনো রকম সম্পর্কটা টিকিয়ে রাখতে গিয়ে আসলে আমরা মনে মনে মারাই যাই একেবারে।